প্রেম করবা স্যার দা না কেন প্রেম তো কিভাবে করে ফুল দিয়ে খাটু গেঁড়ে দ্রুতপ্রত হয়ে করে এখন ছেলে শুনেছি তুমি অনেক বই পড়ো শিল্প চর্চাও করো তাহলে তোমার ভাষাতেই তোমাকে বুঝিয়ে বলি আমি এমন একটা কবিতা হতে চাই যেই কবিতাটা তোমার কাছে অনেক প্রিয় তুমি সেটা জীবন ধরে পাঠ করবে আই লাভ ইউ